প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের চারাপোনা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের চারাপোনা। তো ভিউয়ার্স, আপনারা এই ভিয়েতনামি শোল মাছের চারাপোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন এই উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের চারাপোনা দ্রুত বড় হয়, কেননা এই শোল মাছ বিলে অথবা বড় বড় পুকুরে চাষ করা হয়। এই উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের চারাপোনা প্রায় আপনার 3 মাসের মধ্যে 3 থেকে 4 কেজি ওজন পরিমাণ ধারণ করবে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারিতে এছাড়াও সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা ক্রয় করতে পারবেন, যেমন আপনার উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আয়ের মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, ভিয়েতনামি শোল মাছ, ভিয়েতনামি কই মাছ ও ইত্যাদি।